কত রকমের কথা হয়েছিল যে এই বাবু চলে যাবে মোদীজি জিতবে না আর সেই জায়গার মধ্যে চারটি গানের কথা নয় ভারতীয় জনতা পার্টি এক আর দুশো চল্লিশটা কথা নয় আমাদের এই কেন আজকে প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের বিশ্বাস আছে বলে বারবার আমাদের দু আঠেরো তো হয়েছে দু হাজার তেইশে এবার চারবার আমাদের চারটি আসনে আমাদের বাই ইলেকশন হয়েছে সেখানেও আমরা ভালো চারটার মধ্যে তিনটে আমরা জিতেছি এরপর আরও দুটো জায়গার মধ্যে আমাদের যে উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালো ভোটে জিতেছি রেকর্ড পাঁচটা মার্জিন আমরা জিতেছি আর এইবার আমাদের দুটো যে নির্বাচন হলো লোকসভা আমাদের এই সিটে সেখানেও আপনারা রেকর্ড আমরা মার্জিন আমরা দিতেছি শুধু তাই নয় সেখানেও উপনির্বাচন যেটা হলো রান্নগর সেখানেও আমরা প্রায় সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সিক্স পার্সেন্ট ভোট আমরা দিতেছি

এটা সিন্ডিকেট তৈরি করেছে নাম দিয়েছে ইন্ডিজু ইন্ডি জুটের অবস্থা তো কি দেশকে খোকলা বানানোর জন্য আমাদের মাননীয় সভাপতি বলেছে যে দাদু যা বলেছে নাতিও এখন একই কথা বলছে হিন্দুরা নাকি মানে হিংসায় মানে বিশ্বাস কি ধরনের কথা বলছে পার্লামেন্টে বসে আমি বারবার বলছি এই ধরনের মানে মানে এর অভি যদি থাকে আমাদের জন্য খুব মঙ্গল আরো কি কি বলবেন আগামী দিনে আমরা বসে আছি মানে আমাদের জন্য কিন্তু খুব ভালো হবে কখন কি বলেন মানে তার যে গরিমা সে পার্লামেন্টে সেটা দেখছি এত ডিটোরিয়েট করে গেছে যেখানে আমাদের মানে এর মধ্যে নিজের ব্যক্তি মাত্র তেত্রিশ বছর বয়সে সর্বকনিষ্ঠ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি তার ভাইস চ্যান্সেলর অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে তুলনা করা হবে যেখানে উনি যান সেখানে উনার নাম যেখানে যে পরীক্ষা দেন ফার্স্ট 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 এরকম একজন ব্যক্তি যেটা আমাদের প্রেসিডেন্ট বলার চেষ্টা করেছেন যে যখন যে জায়গায় গেছেন যদি কথা বলি শেষ হবো আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে উনি ইনভাইট করেছিলেন এই কালকাটা ইউনিভার্সিটিতে কারোর হিম্মত তৎকালীন সময়ে ইংরেজদের সময় এবং বাংলায় উনি বক্তব্য রেখেছেন এবং বাংলাতে প্রথম ক্যালকাতা ইউনিভার্সিটিতে বাংলা বিষয় একমাত্র শ্যামপ্রসাদ সময় সেখানে শুরু হয় তো যেখানে উনি গেছেন সেখানে উনি ভালো রেজাল্ট করে এরকম একজন কৃতি সন্তান আমাদের পশ্চিম বাংলা উনি জন্মগ্রহণ করেছে আমাদের পশ্চিম বাংলাকে উনি বাঁচিয়েছেন পাঞ্জাবকে বাঁচিয়েছেন তো এগুলো আমাদের স্মরণ করার বিষয় আজকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের কি অবস্থা মিনি পাকিস্তানের মতো অবস্থা আমি কালকেও আমি বলেছি রাজু আমাদের

Just like you